কালকে একটা সংবাদ সম্মেলন দেখলাম, তারা বলছে ইসকন কিভাবে নিবন্ধিত জিজ্ঞেস করছে, ইসকনের অ্যাকাউন্টেবিলিটি কোত্থেকে এসছে জিজ্ঞেস করছে। আরে ভাই, ইসকনের অ্যাকাউন্ট প্রতি বছর অডিট হয়, ইসকন এনজিও নয়, ইসকন রাষ্ট্রীয় আইনের দ্বারা নিবন্ধিত একটি অর্গানাইজেশন, ধর্মীয় অর্গানাইজেশন। কিন্তু যারা প্রশ্ন করছে তারা কি নিবন্ধিত? তাদের অ্যাকাউন্টেবিলিটি আছে? তাদের অর্থনৈতিক স্বচ্ছতা আছে? তারা যে বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, লুটপাট করছে, তার বিষয়ে কি কোনো পরিসংখ্যান আছে? কিভাবে এই লুটেরা বাহিনী তৈরি করছে, কিভাবে তার পেছনে অর্থ ঢালছে, সেজন্য কি কোনো পরিসংখ্যান আছে? কোনো অডিট আছে? নেই। এই ধরনের মানুষদেরকে যাতে সাম্য, মৈত্রী, মমত্ব, জ্ঞান দিয়ে পরিবর্তিত করা যায়, শিক্ষিত জনগোষ্ঠী হয়েও অশিক্ষিতের মতো আচরণ করে, সর্বোচ্চ বিদ্যাপীঠকে ব্যবহার করে, তাদের শিক্ষার জন্যই এই গোবর্ধন পূজা, অন্নকূট উৎসব। হিন্দু নরনারী ওম প্রিয় দত্তায় ভূম্যৈ নমঃ বলে ধরিত্রীকে প্রণাম করে, এই পৃথিবীকে প্রণাম করে, নিজের জন্মভূমিকে প্রণাম করে। এই শিক্ষা তো কোথাও পাওয়া যায় না। এই শিক্ষা কোথাও পাওয়া যায়? কোন ধর্মে আছে? কোন দর্শনে আছে? তাহলে আজকে দুর্ভাগ্য, যেই জাতি নিজের জন্মভূমিকে মাতৃজ্ঞানে পূজা করে, যেই জাতি নিজের জন্মভূমির জয়গাথা জাতীয় সঙ্গীত না গেয়ে কোনো কার্য শুরু না করে, যেই জাতি নিজের পতাকা উত্তোলন করে গৌরবান্বিত বোধ করে, সেই জাতি আজকে রাষ্ট্রদ্রোহ মামলার আসামি। সেই জাতি আজকে পতাকা অবমাননার অভিযোগে অভিযুক্ত। সেই সাধু সন্তরা যারা নিজের মাতৃভূমিকে, নিজের জন্মভূমির প্রতীক স্বরূপ পতাকাকে সম্মান করতে শিখায়, তাদেরকে পতাকা অবমাননার আসামি করা হচ্ছে। এ হচ্ছে আমাদের দুর্ভাগ্য। পৃথিবীতে সবাই সবকিছু বলতে পারে, শুধু হিন্দু হওয়ার অপরাধে আমরা বলতে পারি না। ইন্দ্ররূপী নিজেকে ভব্য, শিক্ষিত, সভ্য মনে করা দেবরাজকে তার দর্প অহংকার চূর্ণ করার জন্য পরমেশ্বর ভগবান একেশ্বরত্বকে, পরমেশ্বর ভগবানের একেশ্বরত্ব প্রতিপাদন করার জন্য তিনি ইন্দ্রের দর্প চূর্ণ করেছেন।